আসসালামু আলাইকুম আপনাদের জন্য আবারও চলে এসেছি আমাদের আউটলেটের বর্তমানে টপ সিলিং একটি হুডি সেট আপডেট নিয়ে এটা হচ্ছে হাবিবা সেট খুবই গর্জিত একটি হুডি সেট যেটা দিয়ে খুব সহজে আপনারা খাস পর্দা কন্টিনিউ করতে পারবেন শুরুতে আমি এটার উপরের ক্যাপটা দেখিয়ে দিব চার পার্টের একটি ক্যাব আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি নিজেদের লোকেশন থেকে আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি আপনিও কিন্তু সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে ভাবে দেখে নেওয়ার সুযোগ পাবেন আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট হাবিবাসেরের সবচেয়ে গর্জিয়াস যে পার্ট এটা হচ্ছে এটার উপরের ক্যাপের পোষণটা ক্যাপটা হচ্ছে টোটাল চার পার্ট এর এখানে ফার্স্ট যে লেয়ারটা এটা আপনি কাট করা পাবেন ফ্রন্ট সাইডে এবং এটা প্রত্যেকটা লেয়ারে আপনার দেখেন হোয়াইট কালার এর পিকুটিং এর ওয়ার্ক করা থাকবে খুবই চমৎকার পারমানেন্ট একটি ওয়ার্ক এটা ফ্রন্ট সাইডে যে দুইটা আপনার পার্ট দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা পার্টের একটি সাইজের ডিসটেন্স থাকবে দেখতেই পাচ্ছেন আশা করি এবং সেম ভাবে এটার ব্যাক প্যানেলও কিন্তু দুইটা পার্টের একটি সাইজের ডিস্টেন্স আপনারা দেখতেই পাচ্ছেন এটার সম্পূর্ণ সেটটাই আমরা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করেছি যেটা খুবই সফট এবং কমফোর্টেবল এটা শুধুমাত্র ショルダー টুকু সুইং করা এই শোল্ডার টুকু সুইং করা এবং স্লিপটা হচ্ছে সুইংলেস দেখতে পাচ্ছেন স্লিপসটা একদমই কাট করা এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি ফিফটি ফিফটি টু এবং ফিফটি এটার সাথে দিচ্ছি ইনার হিসাবে সেম দুবাই চেরি ফেব্রিক্সের ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি গ্রাউন্ড দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি কতটা বিশাল যেটা শুরুতে বললাম একদম লাইভে যা দেখাচ্ছি সেম ভাবে আপনি দেখে নেওয়ার সুযোগ পাবেন যেহেতু অনেক বেশি ফেব্রিক্স আমরা ইউজ করেছি ওয়ার করার সাথে সাথে আপনি এটাকে অটোমেটিক রাফেলে পাবেন দেখতে পাচ্ছেন রাফেলগুলো ফ্রন্ট প্যানেলও রাফেল থাকবে ব্যাক প্যানেলও রাফেল থাকবে একদম অটোমেটিক রাফেল পরে থাকবে বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের এখানে কিন্তু আপনারা লুফ পেয়ে যাবেন যারা আনহেলদি তারা হচ্ছে এই লুফের মাধ্যমে বডিটাকে ফিটিং করে ওয়ার করতে পারবেন এবং এখানে জিপার করা রয়েছে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার এখানে অ্যাভেলেবেল পাবেন এটা ফ্লিপটাও খুবই চমৎকার এখানে থাকছে এলাস্টিক হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ওয়্যার করতে পারবেন এটার সবচেয়ে ইউনিক আর একটি পার্ট হচ্ছে এটা নিকাবের পোর্শনটা আপনার যারা খাস পর্দাশীল হুডিস পার্চেস করতে চান তাদের জন্য চমৎকার চয়েস হবে এই সেটটা কারণ এটার নিক খুবই ইউনিক আমরা এই প্রথম একটি সেটে চার পার্টের একটি নিকাপ ইউজ করেছি দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে নিকাপটা এটার সাইজটা একটু দেখেন আপনারা কত বড় সাইজের একটি নিকাপ সেট যেটার পাশে কতটা চওড়া আশা করি দেখে আপনারা বুঝতে পারছেন খুবই ফ্রি সাইজের এইটার তিনটা যে লেয়ার দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারের একটি সাইজের ডিস্টেন্স থাকবে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারের সাইজের ডিস্টেন্স রয়েছে এবং এগুলোর প্রত্যেকটা এর ওয়ার্ক করা থাকবে এই প্রত্যেকটা পার্টি হচ্ছে দুবাইচেরি ফেব্রিক্স তৈরি করা ফ্রন্ট সাইডে যে নোজ নিকপটা থাকবে এটা হচ্ছে ডাবল পার্টের এখানে দুইটা ফেব্রিক্স এর লেয়ার আমরা রেখেছি যাতে খুবই চমৎকার ভাবে এটা হচ্ছে আপনার ফেসের উপরে পড়ে থাকবে এখানে আমরা চমৎকার একটি লেস ইউজ করেছি যেটা হচ্ছে সুইং করে বসানো পারমানেন্ট ভাবে সুইং করে বসানো আর এই ফ্রি সাইজের নিকপটাকে ইউজ করার জন্য এখানে লুপ রয়েছে আপনারা খুব সহজে এটাকে ফিডিং করে নিক আপ করতে পারবেন এবং এটার যে ব্যাক প্যানেলে তিনটা লেয়ার রয়েছে এটার একটিকে যদি আপনারা সামনে এনে রাখেন তাহলে চোখ থেকে খুব সহজে আপনারা খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন এই ছিল হচ্ছে হাবিবা বোলকার সম্পূর্ণ ডিটেলস এটার প্রাইস তো আপনারা জানেন মাত্র তিন হাজার টাকায় দিচ্ছি আমরা এত কিছু তিন হাজার টাকার মধ্যে আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে পার্ট টু পার্ট ভিডিওর মতো করে চেক করে পার্চেস করবেন অথবা এই প্রাইসে আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন অর্ডার করতে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে এই ড্যাপের আরো বেশ কয়েকটাশীল অনলাইন ভাইরাল হুডিস্টের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম